মহকুমা কমিটি গঠনের লক্ষ্যে পাঁচই সেপ্টেম্বর কোচবিহার নাটাবাড়ি বাজারে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রমের আলোচনা সভা। উক্ত আলোচনায় বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন আলোচকেরা। দেশে ধর্ষণের বৃদ্ধি, গোরক্ষার নামে মানুষকে পিটিয়ে হত্যা, বিচারের নামে প্রহসন, প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রত্যেক আলোচকরা। শিক্ষা, স্বাস্থ্য বিষয়েও উঠে আসে আলোচনায়। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন নিপ্রমের কেন্দ্রীয় সভাপতি এমডি সাব্বির, নিপ্রমের গঠনতন্ত্রের রচয়িতা কাউসার আলম ব্যাপারী, পরামর্শ পরিষদের সদস্য আইনজীবী মনিরুজ্জামান ব্যাপারী, কোচবিহার জেলা সভাপতি রাহুল হোসেন। আলোচনা সভার আয়োজক সিদ্দিক হোসেন বলেন, আমরা আরজিকর নিয়ে যেমন প্রতিবাদ দেখছি, তেমন প্রতিবাদ কি অন্যান্য অন্যায়ও দেখব? এদিনের আলোচনা সভায় যুবকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমার নাম সিদ্দিক হোসেন, আমি নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চের কোচবিহার জেলা কমিটির সম্পাদক। তো আজকে আমরা নাটাবাড়ির বুকে একটা বিশেষ আলোচনার আয়োজন করেছিলাম। তো আমাদের আলোচনার মূল উদ্দেশ্য ছিল যে সমাজ থেকে অন্যায়কে প্রতিরোধ করা, আমাদের সমাজ থেকে অন্যায়কে মিটিয়ে দেওয়া এবং বর্তমানে যে মৌজুদা হালে দেখা যাচ্ছে যে আরজিকর নিয়ে অনেক তোলপাড় চলছে। তো এই আরজিকর নিয়ে এত বড় একটা আন্দোলন হচ্ছে, কিন্তু আমরা অন্যান্য ক্ষেত্রে দেখতে পারি যে এই আন্দোলনটা হয় না, এর ব্যতিক্রম হয়। আমাদের একটা প্রশ্ন থেকেই যায় যে আরজিকরের ক্ষেত্রে যদি এই আন্দোলনটা হয় তাহলে অন্যান্য ক্ষেত্রে কেন হবে না? আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করলাম।
কোচবিহার জেলার সম্পাদক সিদ্দিক হোসেন সহ অন্যান্যদের নেতৃত্বে নাটাবাড়ি বাজারে একটি সেমিনারের বা একটি সংক্ষিপ্ত আলোচনার আয়োজন করা হলো। আলোচনা সভার উদ্দেশ্য ছিল যে বর্তমানে যে সময়ে অন্যায়, অনাচার, অবিচার ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, সেই অন্যায়ের বিরুদ্ধে কিভাবে রুখে দাঁড়ানো যায় এবং বর্তমানে যে দেশ বিরোধী, সমাজ বিরোধী কর্মকাণ্ড ঘটে যাচ্ছে সেগুলোর বিরুদ্ধে মানুষকে একতাবদ্ধ করা যায়, সেই বিষয়ে নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রম সর্বদা সোচ্চার এবং প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। আমাদের একটাই উদ্দেশ্য যে সমাজ থেকে অন্যায় দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, নিজেদের অধিকার নিজেরা আদায় করা, এই লক্ষ্যে আমরা লড়ব। তাই নাটাবাড়ি সমস্ত উদ্যোক্তাদের আমরা ধন্যবাদ জানাচ্ছি কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে। আমার পাশে জেলা সভাপতি উপস্থিত রয়েছে। অতি শীঘ্রই আমরা কোচবিহার জেলার যেগুলি মহকুমা কমিটি, ব্লক কমিটি গঠন রয়েছে সেগুলো গঠন করব এবং সারা পশ্চিমবঙ্গ ব্যাপী প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি মহকুমায় আমরা নিপ্রমের কমিটিগুলো গঠন করব এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিনিয়ত রুখে দাঁড়াবো।
এবং যেরকম ভাবে মানুষকে পশু হত্যার নামে পিটিয়ে হত্যা করা হচ্ছে, কিছু খাবার নামে হত্যা করা হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো যেন মানুষের দৃষ্টিগোচর হয়, সেই বিষয়ে আমরা অবশ্যই সরকারের আলোকপাত করব এবং কাঁধে কাঁধ মিলিয়ে মাঠে নামবো, লড়াইয়ের মাঠে অন্যায়ের বিরুদ্ধে। ধন্যবাদ। আমার নাম সাব্বির হোসেন, নিরপেক্ষ প্রতিবাদী মঞ্চ তথা নিপ্রমের কেন্দ্রীয় সভাপতি।